হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের বন্ধুবার সংগ্রামী সভাপতি ববিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহযোদ্ধাবৃন্দ সমবেত সাতীয় বন্ধগণ গত পনেরো বছর বাংলার ইতিহাস হল নির্যাতনের ইতিহাস বিগত পনেরো বৎসরে যার নেতৃত্বে নির্যাতন হয়েছে সেই পেশি সরকারের প্রধানমন্ত্রী পরে সংসদে দাঁড়িয়ে বলেছিল আমরা নাকি শাপলা চত্বরে রং মেখে সেখানে বসে বসেছিলাম পুলিশ দেখে আমরা দৌড়াদৌড়ি করেছি আমাদের গতকাল নারায়ণ গিয়েছিলাম খেলোয়াড়কে কোথাও দেখি নাই তুলার রাশি দিয়ে বলে পাঠি চালান দিয়ে পাওয়া যাচ্ছে না সংগ্রামী সাথী বন্ধুগণ পিলখানার আর্মি অফিসারদের হত্যা করে দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চেয়েছে তবে তার রাষ্ট্রে পরিণত করতে ছাছা পিলখানার দু হাজার তেরো সালের স্বপ্না চত্বরে তাজ্যত রথ জিকির রথ আলেব্যা গ্রামের উপরে নির্বিচারে করেছে না যে শ্যা কাশির নির্দেশায় হত্যা করা হয়েছিল সে কাশিরা তার দগে না প্রকাশ্য চাষের কাছে দোলাতে হবে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে ধন্যবাদ জানাই বলতে চাই জনাত বকতার সাহেব আপনি একজন গুণীজন আপনি Nobel পুরস্কার পেছেন আমরা আপনাকে দিয়ে গর্বিত আপনাকে নিয়ে ষড়যন্ত্র কম করা হয় নাই আপনাকে আপনাকে ষড়যন্ত্রমূলক পামড়া দিয়ে বিচারের আসনে খাড়া করা হয়েছে

নাস্তিক আর আল্লাহর নবীর ইচ্ছতর পাল যখন আক্রমণ করেছিল আল্লাহ মোহাম্মদ সফি রাহমাতুল্লাহ আলাইহির দিকতে সবฬา চতুরঙ্গ সমহিত হয়েছিল আবা এই দেশ জাতিকে সুরক্ষার জন্য রাষ্ট্র গঠনের জন্য ইস্কাম কেতি রাখার জন্য আবার প্রয়োজনে এক কাপড়ের কাপড় নিয়ে চত্বরে জমায়েত হতে হবে সাপলা চত্বরে জমায়েত হতে হবে নাসরুম মিন ফাতহুন করিম আবাশরুল মুমিনিন আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও বন্ধুগণ এ আজকের এই বিশাল গণ সমাবেশের ঘোষণাপত্র পাঠ করে শোনানো হবে ঘোষণা পাঠ করবেন আমাদের এদেশের অন্যতম শীর্ষ মুরব্বী বেফাকুল মাদার